বেলা দুটো বেজে ত্রিশ মিনিট আমাদের স্টুডিওর ঘড়িতে। বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
গানে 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 গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
একুশ ফাল্গুনের বসন্ত বিকেলে আমন্ত্রণ জানাই সাপ্তাহিক ছুটির দিনের এই নির্ধারিত বিনোদন আসরে।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
বাসন্তী শুভেচ্ছা জানাই ভালোবাসার মোড়কে সকল ভাই বোন বন্ধুকে, আর বয়োজ্যেষ্ঠদের প্রতি রইল শ্রদ্ধা।
এ আসর গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল উপস্থাপনায় রয়েছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন।
এবং আমি মিতা গোমেজ।
ভেসে উঠি মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
ডাকে আসে বেশ কয়েকটি চিঠি, যাতে নেই আলোচনার বা জবাব দেবার কিছু। তাই একমাত্র উপায় প্রাপ্তি স্বীকার করা, যেন বোঝেন তারা যে চিঠি ঠিকই পেয়েছি।
শেরপুর নকলা শাহ আলম খন্দকার, ঢাকা সাভার জামগড়া সোহেল রানা, ঢাকা সাভার ভাকুর্তা সিরাজউদ্দিন, গাইবান্ধা সুন্দরগঞ্জ রিবন সরকার, কাপাসিয়া ডুমদিয়া এম এ কাসেম, কাপাসিয়া চরবাঘুয়া মাহফুজ মুরাদ, কাপাসিয়া বাগেরহাট মারিয়া সুলতানা আশা, বগুড়া আদমদিঘি আমিনুল ইসলাম, ঝিনাইদহ নলডাঙ্গা রাজবাটি লিটন দাস এবং ঢাকা জিগাতলা ফয়সাল রহমান সুমন।
ধন্যবাদ সবাইকে। আগামী দিনে যেন আকর্ষণীয় বিষয় থাকে ঠাঁইযোগ্য।
আচ্ছা, এবার ইমেল। আড়াই হাজার পাঁচগাঁও থেকে রোমান মোল্লা লিখেছে, ক্রিকেট খেলায় নিয়মের বাইরে বল করলেই আম্পায়ার নো বল ঘোষণা করেন। সংসার গল্পেও তেমনি নিয়মের বাইরে মেলগুলোকে নো মেল ঘোষণা করলেই হয়।
গত উনত্রিশ জানুয়ারির আসর শুনে মনে হলো যেন আদালত বসেছে, যেখানে বিচারক দাদা, আসামি আমি আর উকিল সোহাগ ব্যাপারী। যাই হোক, আমি কাঠগড়ায় দাঁড়িয়ে বলছি, আমি আমার কোনো লেখার জন্য এ পর্যন্ত কাউকে ওকালতি করার জন্য বলিনি। তারপরও কেউ যদি উকিল সেজে মেল পাঠায়, একদম নো মেল করে দিলেই হয়।
এ তো গেল রোমান তোমার দায়ভার থেকে মুক্তি নেবার পরামর্শ।
আমাদেরও তো দায়ভার থাকে, থাকে না? প্রথম কথা, সেদিনের নির্দিষ্ট মেইলে কিন্তু তোমার অংশগ্রহণ ছিল না। জানি না কেন আগ বাড়িয়ে এলে। সেদিন ছিল তোমার ও ঝিনাইদহের মইনুল হোসেনের নামোচ্চারণ মাত্র, কিন্তু বোকামিটি যে বা যিনি করেছেন তাকে বুঝতে দিতে হবে তো তার থোবর ওকালতি। ক্রিকেট খেলাতেও নো বল ঘোষণা করলে অনেক বোলারকে জিজ্ঞাসু ভঙ্গিতে আম্পায়ারের দিকে তাকাতে দেখা যায়। আম্পায়ার হাত পা কাঁধের ইশারায় ব্যাখ্যা দেন, তেমনই করা হয়েছে এবং কাজ হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ।
কাজ যে হয়েছে তার প্রমাণও এসে গেছে। কুমিল্লা নাঙ্গলকোট থেকে সোহাগ ব্যাপারী লিখেছেন, সুপ্রিয় ভাইয়া আপু, ডাকাতিয়া নদীর ধারে সূর্য দেখার আমন্ত্রণ। লক্ষ্য করেছি বেতারে কত কত অনুষ্ঠান প্রচার হয়, কত কত শ্রোতা তাতে হয় ধাঁধায় নয়তো চিঠিপত্রে অংশ নেয়।
অনেকে ভুল করে, আবোল তাবোল লেখে, অগোছালো বক্তব্য দেয়। উপস্থাপক উপস্থাপিকা সেসব ভুল লুকিয়ে মধুর কণ্ঠে তা পরিবেশন করেন। ব্যতিক্রম কেবল সংসার গল্প। এখানে ভালো লিখলেই আরে বাহ, এক্সেলেন্ট, সম্মানধ্বনি এইসব দিয়ে বরণ করা হয়।
আবার ফালতু লেখাকে ধুরো ধুরো ধ্বনি দিয়ে অবজ্ঞা জানানো হয়। বিষয়টা আমার ভালোই লাগে। ভুলের মাসুল বলে কথা আছে না, তা তো মাথা পেতে নিতেই হবে।
বিচার সালিশেও এমনটা ঘটে। ন্যায়ের পক্ষে যে তাকে পুরস্কৃত করা হয়, অন্যায়কারীকে শাস্তি পেতে হয় এবং এমন বিচার দেখে গ্রামবাসী স্বস্তি ও তৃপ্তি বোধ করেন। সংসার গল্পেও শ্রোতাদের অযথা তুষ্ট করা নয়, বরং বাস্তবকে প্রতিষ্ঠা করাই লক্ষ্য। আরে বাহ বাহ, সোহাগ ব্যাপারী দারুণ বললে, অভিনন্দন।
এই তো একটি সংসারের গল্প, যেখানে সুখের আশায় দুঃখের চাকা ঘুরছে অবিরত, সুখ যেন মরীচিকার মতো। এই তো একটি সংসারের গল্প, যেখানে আপন আপন করে সবাই আপন করছে পর, যেখানে পরগাছাতে আপন সেজে ভাঙছে সুখের ঘর। শোনো ভাই তোমরা সবাই শোনো, এই তো একটি সংসারের গল্প, যেখানে সুখের আশায় দুঃখের চাকা ঘুরছে অবিরত, সুখ যেন মরীচিকার মতো।
এই তো একটি সংসারের গল্প।
গাজীপুর কাপাসিয়া চরবাঘুয়া মাহফুজ মুরাদ লিখেছে, দাদা আমি খুব ছোট্টবেলা আব্বার কাছে আম্মার কাছে আবদার করতাম আকাশের চাঁদকে এনে দেবার জন্য, আকাশের তারাগুলো কয়েকটা এনে দেবার জন্য, যাতে বয়ামে ভরে রাখতে পারি। আব্বা বলতেন শনিবারে এনে দেবেন।
সেই শনিবার কোনোদিন আসেনি আর, আসেনি চাঁদ তারা কিচ্ছু। মাঝ থেকে বয়স বেড়ে হলো ছয় সাত। দাবি জেগে উঠল নতুন গাড়ির দাবি। গাড়ি বায়না ধরতাম, আব্বা আমার একখান গাড়ি কিনে দাও। আব্বা কষ্টে নীর হয়ে বলতেন, আমরা গরিব বাজান, গাড়ি কিনুনের টাকা কি আছে আমগো?
তোর গাড়ি চালানোর শখ, আয় গাড়ি উঠবি বলেই আব্বা উপর হতেন। আমি আব্বার পিঠে বসে হর্ন বাজিয়ে ভোঁ ভোঁ গাড়ি চালাতাম।
এভাবেই চব্বিশ পঁচিশ বসন্ত পার হয়ে এলাম এবং আজ আর চাঁদ তারা গাড়ি কিছুই চাই না। চাই চাঁদ ও তারার মতো আমার মা বাবা আমার আকাশে জ্বলজ্বল করুক দীর্ঘকাল। আমি আমি যেন গাড়ি হয়ে মা বাবাকে বহন করতে পারি বাকিটা জীবন।
ওগো মা, আমি করতে পারিনি সেবা তো, তুই ছিলি আমার কাছে, খোদার পরে কাবা ঘর। কান্দে রে একটা এতিম ছেলে, মাগো মা একবার দেখ না দু চোখ মেলে। কান্দে রে একটা এতিম ছেলে, মাগো মা একবার দেখ না দু চোখ মেলে। ও মাগো মা।
আমি হাজার বর্ষ ধরে বাদ পড়া ক্যালেন্ডারের পাতা, রোজ রোজ পুড়ে যাওয়া শ্মশানের চিতা। আমি সীতাকুণ্ডের এক মুঠো ধুলি, অজস্র হাহাকার মিশ্রিত বেদনার অঞ্জলি। আমি রক্তের আস্বাদে স্তূপকার খুলি, চোখের কাজলে মুছে যাওয়া নাম। আমি পথ পথ করে ওড়ানো পতাকার সবটুকু সম্ভ্রম। আমি ধর্ষিতা মেয়ের এক বুক কান্না, নিফৃতে জ্বলে যাওয়া ধূপ। আমি কলম সৈনিকের কবরের মাটি, একদম নিশ্চুপ।
আমি বুড়িগঙ্গার পারে যুবতীর বিকৃত সব, শীতলক্ষার বুকে সাত খুন মুছে দেয়া অনুভব। আমি ধসে যাওয়া ভবনের নিভৃত অন্ধকার, ষোলো কোটি মানুষের ভাগ্যে ঝোলানো কাঁটাতার। আমি বধ্যভূমি, আমি আমার দেশ, আমি অবরুদ্ধ বিবেকের ধ্বংসাবশেষ। আমি কবি নই, ধর্ষকের শয্যা, আমার অন্য নাম কেবলই লজ্জা। এই ছিল আজকের নিবেদন কবি রুদ্রনীল রায় চৌধুরীর কবিতা লজ্জা।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
ধন্যবাদ ভাই মাহফুজ মুরাদ, ভালো ভাবনা লিখেছেন।
এনাও মিতা, গোপালগঞ্জ ইসাখালী থেকে আসা ইনসান আলী মোল্লার মেলটা পড়ো পড়ো।
দাদা ভালোবাসা নেবেন। প্রাইমারিতে পড়ার সময় পড়া না পারলে বা ভুল বললে কানমলা, বেত, হাই স্কুলেও বেত, বেঞ্চে দাঁড়ানো। কেবল কলেজে গিয়ে দেখলাম বেত ফেত নেই, কিন্তু বাড়ি বেশ তীব্র। স্যারের মুখের কথাতেই চাবুকের আঘাত। এরপর পেলাম সংসার গল্পের ভার্সিটি। এখানে ব্যবস্থা অভিনব। এখানে পারলে পারো, না পারলে বাতিল বাক্স মামু যাও।
ধন্যবাদ ইনসান আলী মোল্লা।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
লাকসাম শ্রীয়াং বাজার থেকে কবির কলি লিখেছেন, একটা সময় সংসার গল্প শোনা ফসকে গেলে কতজনের কাছে চাইতাম আসলে রেকর্ডিং, কেউ সাহায্য করতে পারত না। আজকাল অনেকেই আসল প্রচারের পরপরই তা আপলোড করছেন সামাজিক মাধ্যমে। কি যে উপকার হচ্ছে অনেকের। এই নবকৌশলকে স্বাগত জানাই। দীর্ঘজীবী হোক এই উদ্যোগ।
এবার দাদা আপনার কাছে এক অনুমতি চাই। আমরা কজন মিলে সংসার গল্প নামে পেজ খুলতে চাই, যেখানে থাকবে সংসার গল্পের যাবতীয় কিছু।
দেখো কবির কলি, তুমি কি আমরা খুলতে চাই বলেছ নাকি আমি খুলতে চাই বলেছ? যদি আমি চাই বলো, আমার সম্মতি নেই, যদিও আমার এমন কোনো ক্ষমতা নেই তোমাকে আটকাবার। আর যদি বলে থাকো আমরা চাই, তাহলে আমার আপত্তির কিছু দেখি না, শুধু স্মরণ করিয়ে দিই, হানাহানি, হিংসা, নিন্দা এবং অশ্লীল বাক্য বিনিময় বেড়ে যাবে।
পেজ না খুলতে যা যা দেখছি, পেজ খুললে চরম আকার নেবে।
ঠিক,
কারণ এখন তো তবু ভাইয়ার একক নিয়ন্ত্রণে আছে, তাতেই যা রূপ দেখি ভাইয়ার, স্বৈরাচারী ভাইয়া।
thank you, thank you, উচিত কথাই বলেছ।
আর তা যখন বারোয়ারি হবে, বারো ভূত তখন ভূতগিরি শুরু করবেন।
তারপর একটা চমকপ্রদ উদ্যোগ হতেও পারে, সেক্ষেত্রে আমার আপত্তি নেই। দায় দায়িত্ব তাঁদেরই থাকবে যারা এর সাথে জড়িত থাকবেন। এমন না হয় কোনো অশুভ প্রভাবে দেখা গেল মূল বেতার আসরে হয়তো আসরই থাকবে, সংসার গল্প থাকবে না।
হায় হায়, তেমন সম্ভাবনা আছে নাকি?
অবশ্যই, অবশ্যই আছে। কারো কারো পত্রিকায় চিঠি প্রকাশের জন্য আমাকেও তলব করেছেন বেতার কর্তৃপক্ষ। তবে এই যাত্রায় ধাক্কাটা কম খেয়েছি। বড় মাপের হলে হয়তো আমার অবস্থা হবে এমন।
এই পথ আমার ঠিকানা, আমি আর কিছুই জানি না। এই পথ আমার ঠিকানা, আমি আর কিছুই জানি না। শুধু খাই দাই ঘুরি ফিরি, মন চাই গান করি, আমি কারো ধার ধারি না, কারো কাছে হার মানি না, মানি না, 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 হার মানি না।
নাটোর দক্ষিণ লালপুর থেকে আব্দুল হান্নান লিখেছেন, গত পাঁচ ফেব্রুয়ারির আসরে শুনলাম বৃহস্পতির আসরে কম মেল আসে, তাই শুক্রবারের আসরের মেলও নাকি সেখানে চালান দেবেন। দিন দাদা, নো প্রবলেম। আমরা কেউ কেউ তো লিখতেই পারি না তেমন, এক আসরে ঠাঁই পেলেই খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ হান্নান। আরো লিখেছ, সেদিন পুরনো শ্রোতাকে পেলাম মেহমান হিসেবে, চাঁদপুর হাইমচরের জান্নাতুল ফেরদৌস ইতি। এভাবেই উনি যেন থাকেন পাশে।
ধন্যবাদ হান্নান ভাই, ধন্যবাদ শ্রোতা বন্ধু, ধন্যবাদ এ সপ্তাহের শুক্রবারকে। এবার বিদায়।
ভালো থাকা হয় যেন।